একজন মানুষের মৃত মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা কবরে আছে, তাদের কবরের আযাব দূর করার জন্য, তাদের কবরে শান্তি দেওয়ার জন্য আমাদের কিছু করা উচিত তাদের জন্য, কিন্তু আমরা সেগুলো কি করি না। আমাদের মৃত ব্যক্তিরা চলে গেছে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে। অনেক স্ত্রী স্বামী চলে গেছে, অনেক স্বামীর স্ত্রী চলে গেছে, অনেকের বাবা মা চলে গেছে, কারো বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই। তাদের কি হক আমাদের কাছে রয়ে গেছে, এই বিষয়ে আমি অল্প কয়েকটা কথা বলবো এবং কি আমল করলে তাদের কবরে এই আমলগুলো ফায়দা দিবে, তাদের কবরে আযাব মাফ হবে এবং তাদের কবরে শান্তি হবে, ইনশাআল্লাহ এই বিষয়ে কয়েকটা কথা বলবো। আল্লাহ পাক আমাদেরকে বলার এবং মানার তৌফিক দান করে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, প্রথম কথা হলো আমরা আমাদের মৃত ব্যক্তির জন্য দোয়া করব কেন? এটা হলো তাদের একটা হক। তাদের এই হক আদায় না করি তাহলে এমন এক সময় আসবে আমার সন্তানও আমার হকটা কি করবে না, আদায় করবে না। আমি যদি আজকে আমার মৃত ব্যক্তিদের জন্য দোয়া করি, তারা আবার আমার সময় কি করবে, দোয়া করবে। এটা হলো মেইন কারণ কেন আমরা তাদের জন্য দোয়া করবো। এটা হলো তাদের হক, তারা এটা আমাদের কাছ থেকে পাওনা। এই পাওনা যদি আমি আদায় না করি তাহলে আমিও আমার পাওনাটা পরবর্তীদের কাছ থেকে বুঝে পাবো না। দুই নম্বর বিষয় হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মানুষ কোনো ব্যক্তির জন্য দোয়া করে তখন ফেরেশতা পাশে বসে থাকে। যখন আমরা দোয়া করি যে আল্লাহ আপনি আমার আব্বারে, আপনি আমার আম্মারে মাফ করে দেন, তখন ফেরেশতা আবার আল্লাহকে বলে যে আল্লাহ ওই ব্যক্তির আগে তারে আপনি মাফ করেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোনো ব্যক্তির জন্য দোয়া করলে দোয়া পায়, নিজে পায় আগে। এই জন্যই তো মানুষ এত কষ্ট করে দোয়া করে, নাহলে তো ওলামায়ে কেরামরাও দোয়া করতো না। কি লাভ আছে, কি স্বার্থ আছে? স্বার্থ হলো এটাই, যখন কোনো ব্যক্তি আল্লাহর কাছে কোনো গায়েবী ব্যক্তির জন্য দোয়া করে, সে জীবিত হোক বা সে মৃত হোক, ওই ব্যক্তির জন্য দোয়া করবে যে আল্লাহ আপনি এই ব্যক্তির বিপদ আপদ দূর করে দেন, তখন ফেরেশতারা পাশে থেকে বসে বলে আল্লাহ আগে আপনি তার বিপদ আপদ দূর করেন। বলেন না সুবহানাল্লাহ। যখন বলে যে আল্লাহ আপনি তার আমল আখলাকগুলো কবুল ও মঞ্জুর করেন, তখন ফেরেশতা বলে আল্লাহ আপনি আগে তার আমল নামাগুলো কবুল করেন। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে ফেরেশতারা কি করতে থাকে, তাদের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আমি যদি এখন আমার আব্বা আমার জন্য, আমার দাদা দাদি, আমার নানা নানির জন্য না করি এই দোয়া, তাহলে পরবর্তীরা এটা করবে না, আর আমি সব পাবো না। আর যদি আমার পরে এসে তারা এগুলা করে, তাহলে তারাও এটা সব কি পেয়ে যাবে। এখন আমরা একটা কাজই করতে জানি, সেটা হলো মিলাদ পড়াই, বছরে বছরে মাসে মাসে মিলাদ পড়াই, এই এতটুকুই, আমাদের আর কোনো কি নাই, কাজ নাই। আমরা মনে করি যে এই কাজ করলেই মনে আব্বা আম্মার কবরে শান্তি ফুটবে, কবরে বাতি হবে, তারা জান্নাত জাহান্নাম মুক্তি পায়, জান্নাত হবে। বিষয়টা কিন্তু এমন না। এইটা একটা ভালো কাজ, কিন্তু এই ভালো কাজটা আজকে সঠিক তরিকা তরিকা থেকে অন্য পথে চলে গেছে। এটা মূলত ছিল মিসকিনদেরকে খাবার খাওয়ানো, যাতে এই মিসকিনদের মনের আত্মতৃপ্তির দোয়াটা আপনার আব্বা মা আপনার দাদা দাদি নানা নানির কবরে পৌঁছায়। আজকাল আমরা দোয়া পড়াই, মিলাদ পড়াই, এতে ধনীরাই দাওয়াত পায়, গরিবরা কি পায় না? দাওয়াত পায় না। প্রতিবেশীদেরকে দাওয়াত দিতে হয়, না দিলে মুখ কালা হয়ে যায়। তো এই জায়গায় মূলত দাওয়াত পাওয়ার মালিক কারা? যারা মিসকিন। এরপর আপনি প্রতিবেশী তাদেরকে তো বলবেনই, মিসকিন আছে তাদেরকে খাওয়াই দিলেন, কিন্তু তাদেরকে স্মরণ করতে গিয়ে আমরা খুব আনন্দ খুশি করে বাজার ঘাট করে প্রতিবেশী যারা বড়লোক ধনী টাকা পয়সা আছে মিল মহব্বত রাখার জন্য এরপর আমরা দাওয়াত দিয়ে তারা খাওয়াই। এটা কতটুকু সহি? এটা কি সহি? আপনি একটু বিবেকে জিজ্ঞাসা করেন, আপনি আপনার আব্বা আম্মা মৃত দাদা দাদি নানা নানির কবরে মানুষকে খাওয়ানোর সওয়াব পৌঁছাবেন, আত্মতৃপ্তির সওয়াব পৌঁছাবেন। এটা কারা আত্মতৃপ্তি হবে? যারা গরিব, যারা ভালো খেতে পায় না, যারা মিসকিন, যারা গরু গোস্ত চোখে দেখে না, তাদেরকে খাওয়াবেন। তারা ভালো কোনো সময় খায় না, হঠাৎ করে ভালো খায় তারা আলহামদুলিল্লাহ বলবে, তাদের মনে একটা আত্মতৃপ্তি আসবে, এই দোয়াটা কবরে পৌঁছাবে। আর ধনী ব্যক্তিরা তো সবসময়ই খায়, তার ঘরে চাইতে আপনার ঘরে পাক ভালো না, দাওয়াত খেয়ে বললো ধুর লবণ একবারে দেওয়া ভরাই লেছে, একবারে খাবারটাই নষ্ট, আপনার খাবারের মন্তব্য করে সব শেষ। একদিকে খাবারের মন্তব্য করলো, অপরদিকে তো সে ধনী। তো যাই হোক, ধনী ব্যক্তিদেরকে খাওয়াইলেও সব পৌঁছায়, কিন্তু আমাদের উচিত মিসকিনদেরকে খাবার খাওয়ানো। যারা অসহায় মিসকিন, এমন ব্যক্তিদেরকে আপনার পিতামাতা দাদা দাদি নানা নানির জন্য যদি আপনি তাদের রোহে ইসালে সবের উদ্দেশ্যে যদি তাদেরকে আপনি খাওয়ান, তাহলে আপনি একটা সময় মরে গেলেও আপনার সন্তানরা এভাবে মিসকিনদেরকে খাওয়াবে। বলেন না সুবহানাল্লাহ। আমি কথা বুঝাইতে পারছি সঠিক নিয়ম কোনটা? তো এটা তো সবাই করে থাকে দাওয়াত। এছাড়া আরও অন্যান্য জিনিস আছে যেগুলো আমাদের করা উচিত কিন্তু আমরা করি না। যেমন নাম্বার এক, দোয়া করা তাদের জন্য। প্রত্যেকটা নামাজ পড়ে তাদের জন্য দোয়া করা, পিতামাতার জন্য, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, যে আল্লাহ আপনি আমার আব্বা আমাকে কি করে দেন, মাফ করে দেন, আপনি আমার আব্বা আমার কবরে রহম পৌঁছান, সব পৌঁছান, তাদের কবরে জান্নাতের বাতি দেন, জান্নাতের খাবার দেন, জান্নাতের পোশাক দেন, এইভাবে দোয়া করা। কারণ প্রত্যেকটা কবরে ব্যক্তি এখন কোনো কেউ জান্নাতেও নাই, কেউ জাহান্নামেও নাই, প্রত্যেকটা ব্যক্তি তার কবরে আছে। সে যদি জান্নাতি ব্যক্তি হয়, ভালো হয়, নেককার হয়, তাহলে জান্নাত থেকে তার জন্য খাবার, তার জন্য পোশাক, তার জন্য বাতি, তার জন্য বিছানা সব কিছু কোথায় পাঠিয়ে দিবে? কবরে। আবার যে ব্যক্তি বদকার হয়ে মারা যায়, ওই ব্যক্তির কবরে জাহান্নাম থেকে ফেরেশতারা একটা রাস্তা করে দেয়। মৃত্যুর পর যখন কবরে রেখে আসে তখন তাকে সওয়াল জবাব করে, সওয়াল জবাবের উত্তর দিতে পারে না, লোকটা বদকার হয়, সাপ বিচ্ছু কিলমিল করে আসে। তারপরে ফেরেশতারা বলে ঠিক আছে আমরা চলে যাব এখন, সেই ব্যক্তিটা তো জাহান্নামী, জাহান্নাম থেকে একটা রাস্তা করে দাও, এরপরে রাস্তা করে দেয়।
জান্নাত জাহান্নাম কবে যাবে মানুষ? হিসাব নিকাশের পরে। এখন কি কেউ জান্নাতে আছে? কেউ নাই। এখন কি কেউ জাহান্নামে আছে? কেউই নেই। জান্নাত জাহান্নাম থেকে এখন সব কিছু পাঠাইতেছে কবরে, কবরে তার এগুলো সব কিছু হচ্ছে। এই জন্য আমরা বলি কি, আল্লাহ কবরে আযাব মাফ করো, আল্লাহ কবরে আযাব মাফ করো। জাহান্নামে থাকলে তো আর এই কথা বলতাম না, কথা বুঝতে পারছেন তো? যাই হোক, দোয়া করা প্রত্যেকটা নামাজের পরপর দোয়া করতে হবে। এটা না হয় আমরা অনেকে করি, আবার অনেকে করি না। আমাদের সোচ্চার হতে হবে যে মৃত ব্যক্তির জন্য জন্য দোয়া করা। দুই নম্বর হলো নেক ওসিয়ত পূর্ণ করা। আমার বাবা মা দাদা দাদি নানা নানি বা আমার স্ত্রী বা আমার স্বামী এরকম যদি জীবিত থাকতে যদি ওসিয়ত করে যায় যে বাবা আমি মরে গেলে আমার অমুক জায়গাটা বিক্রি করে অমুক মাদ্রাসায় দিয়ে দিও, অথবা অমুক এতিমখানায় দিও, অমুক মাদ্রাসা করে মসজিদ করো, ভালো একটা কাজ করো, ভালো যত কাজ আছে এরকম ওসিয়ত করে গেলে ঠিক ওইভাবেই ওই জিনিসটা তার বিক্রি করে ওই ওসিয়ত কী করতে হবে, পূর্ণ করতে হবে। তো এই ওসিয়ত অনেকে করে গেল, টাকার লোভে আমরা করি না। তিন নম্বর হলো মানুষকে পানি পানের ব্যবস্থা করা। এটা হলো নিষ্কুলুষ ফ্রেশ একটা কাজ। আপনি একটা কল এক জায়গা করে দিলেন আপনার মায়ের জন্য, আপনার বাবার জন্য, আপনার দাদা দাদির জন্য, যে আমি এই জায়গায় একটা কল বসাই দিই, পথের মানুষ পথিকরা আসবে যাবে, পানি তৃষ্ণা লাগলে এখান থেকে পানি খাবে, আর এটা সব আমার দাদা দাদি নানা নানির কবরে পৌঁছে যাবে। একটা কল কত? আটশো দশ হাজার টাকা, বারো হাজার টাকা যায়। আপনি তিরিশ হাজার টাকা খরচ করেও মানুষকে শুধু খাওয়াইও এই সব পাবেন না। শুধু খাওয়াইবেন একবেলা, একবেলায় শেষ, তার মধ্যে আবার কত দুর্নাম, আবার এটার মধ্যে লোক দেখানো থাকে, এটার মধ্যে স্বজনপ্রীতি থাকে, কিন্তু কলের মধ্যে স্বজনপ্রীতি নাই, লোক দেখানো নাই, কোনো কিছুই নাই। ওইটা একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে যে আমার মা কবরে আছে, আমার বাবা কবরে আছে, বা কোনো মহিলা যদি চায় যে আমার স্বামী কবরে আছে, আমি এই কলটা এখানে বসায় দিলাম, এটার পানি মানুষ সবাই খাবে, একটা গ্লাস লাগাই দিলেন, সবাই খাবে, আসবে যাবে, মানুষের তৃষ্ণা মিটাবে, আলহামদুলিল্লাহ বলবে, রৌদ্র দিয়ে এসে প্রখর তাপে এসে পানি খাবে, আর এর সমস্ত সবগুলো যতদিন এই কল বিদ্যমান থাকবে ততদিন পর্যন্ত তার বাবা মা দাদা দাদির কবরে পৌঁছাইতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই আমলটা কি অনেক সুন্দর না? আর এইভাবে খাওয়াইলেন একবেলা শেষ, সকালে খাইলো দুপুরে শেষ, টয়লেটে চলে গেল, সব কিছু শেষ, সব পাইলেন কিছু। আর এটা তো চলতে থাকবে, আজকে পানি খেয়েছে যারা এটা সবও বুঝবে, কালকে যারা খাবে, পরশু যারা খাবে, তরশু যারা খাবে, বছর মাস দিন কাল যে যত যুগ খাবে তত যুগই এর সব কবরে পৌঁছাবে। সুবহানাল্লাহ বলেন। এটা সুন্দর আমল কিনা? সবাই নিয়ত করেন, সবাই নিয়ত করেন। আলহামদুলিল্লাহ নিয়ত আছে, আল্লাহ তাআলা যাতে কবুল করেন যে মৃত ব্যক্তির জন্য, আপন ব্যক্তির জন্য একটা কল এক জায়গায় বসায় দিব, এরকম একটা নিয়ত রাখেন। যারা আমার মা মরে গেছে, দশটা হাজার টাকা আমার মা বেঁচে থাকলে কত ওষুধ বড়ি খাওয়াইতাম, কত খরচ করতাম, কত কাপড় চোপড় দিতাম ঈদের চাঁদে, এইভাবে সেভাবে। এখনকার যুগে তো মহিলাদের, বৃদ্ধ মহিলাদের ওষুধে বড়ি জায়গা মাসে চার পাঁচ হাজার টাকা, এরপরে খাবার দাবার তো আছে, এখন তো এগুলা নাই। তো ঠিক আছে মা, তুমি ভালো থাকো কবরে, তোমাকে আযাব থেকে মুক্ত রাখুক, এই নিয়তে আমি একটা কল বসাই দিলাম।
এরপরে আপনি কোন একটা জায়গায়, যেই জায়গায় মানুষ বসবাস মানে বসবাস করে বসে জিরায়, তার ক্লান্তি নিঃশেষ করে, ওই জায়গায় আপনি একটা টেবিল বসায় দিলেন বা চার উপরে একটা ছানি দিয়ে দিলেন, একটা চাল করে দিলেন। বৃষ্টি হলে মানুষ এই জায়গায় এসে আশ্রয় নেবে, প্রখর রৌদ্র পড়লে এই জায়গায় এসে মানুষ আশ্রয় নেবে। দোকানপাটের সাইটে অথবা আপনার কোনো রাস্তাঘাটের সাইটে একটু জায়গা করে দিলেন, সেখানে মানুষ এসে আশ্রয় নিবে। এটাকে বলা হয় আশ্রয়স্থল। এরকম আশ্রয়স্থল বানিয়ে দিলে যত মানুষ এসে এখানে আশ্রয় নেবে, শান্তি পাবে। এই শান্তির সব আপনার বাবা মা, দাদা দিদি, স্বামী স্ত্রী কবরে পৌঁছে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আশ্রয়স্থল, টিউবওয়েল, এগুলো আমরা কি করব, বসায় দিব। চলাচলের রাস্তা করা, আমরা এক একটা মেজবানিতে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করে ফেলি, অথচ আমরা আমাদের রাস্তাগুলো যদি ঠিক করে দিতাম, মানুষ হাঁটে যেই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে হাঁটে মানুষের মন তৃপ্তি হবে, যাহারে কে যেন রাস্তাটা কি সুন্দর করে বাইধা দিছে, চলাচলের রাস্তা ঠিক করে দিছে। একজন আর দুইজন হাঁটে, হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে হাঁটবে। আমার বাবা মরে গেছে, আমার মা মরে গেছে, আমার দাদা মরে গেছে, আমার দাদি মরে গেছে, আমি রাস্তাটা একটু ঠিক করে দিই, পাঁচশো এক হাজার টাকা যাবে। এটা আমার জায়গা না, জায়গা যার মধ্যে তার হোক। মানুষ তো হাঁটে, যার জায়গা সে গরিব, সে ঠিক করে দেয় না বা দিবেও না। আপনি যদি কিছু টাকা দিয়ে একটু মাটি ফেলে সুন্দর করে দেন, যারা হাঁটবে এটা সব তো আপনি পেয়ে যাবেন। এইরকম একটা আমল করা চাই মৃত ব্যক্তির জন্য। কিন্তু আজকাল আমরা এগুলো কিছুই করি না লোক দেখানোর জন্য। এই আমার মায়ের মৃত্যুবার্ষিকী আজকে দশজন হুজুর এবং অমুক জায়গা থেকে, আপনি থাকবেন অমুকে থাকবো, বাস। গরিব মিসকিনদের কোনো সাইট নেই, একটা খাওয়াই দিলাম চলে গেল, শেষ। এটা করবেন, এটা নিষেধ করি না, কিন্তু এটার চাইতে আরও উন্নত মানের ভালো ভালো আমল আছে যেগুলো আমরা কি ছেড়ে দিয়েছি। এই আমলটা করবেন আপনারা ইনশাআল্লাহ। চলাচলের রাস্তা ঠিক করে দিবেন। বাড়ির যেই সমস্ত রাস্তা আছে, রাস্তাঘাটে বড় শিকড় আছে, মানুষ কষ্ট পায় হাঁটতে, আপনি এটাকে আপনার মায়ের জন্য কি করে দেন, সুন্দর করে দেন, যে এটা সওয়াব, এই মানুষ এই রাস্তা দিয়ে হাঁটবে, যত সওয়াব হবে এটার সওয়াব আমার মায়ের কবরে যাবে, আমার বাবার কবরে যাবে, আমার দাদা দাদির কবরে যাবে। এইভাবে চিন্তা করে মৃত ব্যক্তিদের জন্য যদি আপনি আমল করেন, আর এই আমল আপনার স্ত্রী দেখবে, আপনার ছেলে মেয়ে দেখবে, আপনার নাতিপুতিরা দেখবে, আপনি আবার যখন মরে যাবেন আল্লাহ তাআলা তখন তাদেরকে দিয়েও এই আমল করাবে। বলেন না সুবহানাল্লাহ। এরপর হলো মিসকিনদেরকে খাওয়ানো, এটা তো বললাম, যারা একেবারে মিসকিন কারা, যাদের ঘর বিটাটা ছাড়া আর কিছুই নাই, দিন আনে দিন খায়, এরা হলো মিসকিন, অসহায়, নিঃসহায়। এই সমস্ত ব্যক্তিদেরকে খাওয়াবেন যারা প্রকৃতপক্ষে আসলে ভালো খাবার খেতে পায় না, এদেরকে বাছাই করে এনা খাওয়াবেন যে আপনি খান। এটার জন্য অনুষ্ঠান করা লাগবে না, ঘরে বসায় খাওয়াই দিবেন। অনুষ্ঠান করতে গেলে তো বাইসা বাইসা লোক বলতে হয়। ছয় নাম্বার, তাদের নামে দান করা। মাদ্রাসায় আপনি দুই বস্তা সিমেন্ট দান করলেন আপনার মায়ের জন্য, দুই বস্তা সিমেন্ট দিয়ে মাদ্রাসাটা তৈরি করলো। যতদিন মাদ্রাসা থাকবে বিদ্যমান ততদিন পর্যন্ত এই মাদ্রাসার যত সওয়াব হবে, মাদ্রাসার যত মানুষ পড়ালেখা করবে, এটার সওয়াব আপনার মায়ের কবরে পৌঁছবে। আপনার বাবা নাই, বাবার জন্য দুই বস্তা সিমেন্ট অথবা একটা ফ্যান আপনি মসজিদে ক্রয় করে দেন, আপনার এই ফ্যান যতদিন মসজিদে চলবে, এর নিচে যত মানুষ নামাজ পড়বে, এর সওয়াব আপনার বাবার কবরে পৌঁছে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমলের অভাব আছে, কিন্তু আমাদের মাথায় নেই।
কে বলতে পারবেন যে আমি এই ফ্যানটা আমার বাবার জন্য কিনে দিছি, আমার মায়ের জন্য আমি এটা করে দিছি, আমার মায়ের জন্য এই কলটা বসাই দিছি, এটা আমি করছি, এটা করছি? কিন্তু এগুলো আমাদের মাথায় নেই। মরে গেছে, চলে গেছে, শেষ, এরপর আর হক নাই। তো হক নাই এর জন্য আবার আপনি গুনাহগার হবেন না বা এটার জন্য আযাবের সম্মুখীন হতে হবে, বিষয়টা এমন না। কিন্তু আপনি যখন মরে যাবেন এগুলার থেকে, সবগুলো থেকে মাহরুম হয়ে যাবেন। এই জন্য আমাদের খুঁজে খুঁজে মৃত ব্যক্তিদের জন্য যেটা আমাদের উপর একটা হক আছে, তাদের এই হক আদায় করে দেওয়া, তাদের জন্য দোয়া করা, দান সদকা করা, তাদের জন্য কিছু একটা ভালো একটা কিছু করা, মানুষকে দান খয়রাত করা, রাস্তাঘাট ঠিক করে দেওয়া, মেরামত করে দেওয়া, টিউবওয়েল বসায় দেওয়া, আশ্রয়স্থল বসায় দেওয়া, এগুলো করলে আমাদের মৃত ব্যক্তিরা মুক্তি পাওয়া যাবে। বলেন আল্লাহুম্মা আমিন।